একটু আওয়াজ করে মহব্বতে বলেন, আমাদের রব কে? এই আওয়াজ হবে না, আরো জোরে বলেন, আমাদের রব কে? সুম্মাস্তাকামু, রব আল্লাহ মানার ব্যাপারে যারা ইস্তেকামত গ্রহণ করবে, অবিচল থাকবে, দৃঢ় থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহকে রব মাননেওয়ালা, ইস্তেকামত ধারণ করনেওয়ালা বান্দা বান্দিরা যখন ইন্তেকাল করবে, আল্লাহ পাক তাদের ইন্তেকালকে প্রটোকল করার জন্য, সুস্বাগতম জানানোর জন্য, তাদের রূহকে ইস্তেকবাল দিয়ে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে রহমতের ফেরেশতা নাজিল করবেন। ফেরেশতারা বলবেন, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই, ওয়া আবশিরু, দুনিয়া থেকে সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতি, ওই জান্নাতের, কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা স্বয়ং আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না? মুহতারাম হাদিরিন, এ হলো আয়াতের শাব্দিক অর্থ। একটু যদি গুছায়া বলতে চাই, ঈমান হচ্ছে দৌলত, ঈমান হচ্ছে একজন মুমিনের শ্রেষ্ঠ সম্পদ। মনে রাখতে হবে, জানতে হবে, মানতে হবে। যত আমাল আছে, নিয়ত আছে, ঈমান গ্রহণ করার পরেই আল্লাহ পাকের কাছে নিয়ত আর আমলের মর্যাদা আছে। যদি ঈমান না থাকে, ঈমান যদি না থাকে, আউয়ালান যদি একজন মানুষ বেঈমান হয়, নাস্তিক হয়, মুরতাদ হয়, সে যত নেক আমল করুক, ভালো কাজ করুক, তার এই নেক আমল তার আমল নামার মধ্যে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা এই ভালো কাজের জন্য ভালো বিনিময় দুনিয়াতে দান করবেন। কিন্তু যারা ঈমান আনবে, একজন ঈমানওয়ালার দাম কত, একজন ঈমানের দাবি কি, একজন ঈমানদারের দাবি কি, এই কথার আলোচনা বিশদ আলোচনার দাবি রাখে। শুধু সংক্ষিপ্ত পরিসরে বলি, ঈমানের সত্তরটির উপরে শাখা। আউয়ালান হচ্ছে আফজালুহা হচ্ছে প্রধান শাখা হচ্ছে লা ইলাহা। সবাই বলেন, ঈমানের প্রধান শাখা কি? একটু জোরে মহব্বত বলেন, ঈমানের প্রধান শাখা কি? মানে এক মালিকের উপর বিশ্বাস স্থাপন করা, আল্লাহর তাওহীদের নূর, আল্লাহর একত্ববাদের চিন্তা, আল্লাহর একত্ববাদের ঈমান নিজের কলবে ধারণ করা, আল্লাহর একত্ববাদের বিশ্বাস, একত্ববাদের বিশ্বাসকে বিশ্বাসকে তৌহিদ বলা হয়। তৌহিদের বিপরীত হচ্ছে শিরিক, শিরিকের উপমা হচ্ছে প্রতিমা। আমাদেরকে জানতে হবে, মানতে হবে, প্রতিমা নেতার সম্মানের নামে হোক, প্রতিমা ভাস্কর্যের নামে হোক, প্রতিমা মূর্তি যেই কোনো প্রাণীর হোক, এটা সম্মানের জন্য হোক, ইজ্জতের জন্য হোক, যেই কোনো বস্তুর জন্য নির্মাণ করা হোক, প্রতিমা কখনো মুসলমানের শান হতে পারে না। প্রতিমার শান কখনো মুসলমান ধারণ করতে পারে না। প্রতিমা মানবে তো সে বেঈমান হয়ে কবরে যেতে হবে।
মহতারাম হাজিরিন, আপনারা জানেন বিগত পতিত সরকার জালিম দুঃশাসনের স্টিম রোলার বিগত পনেরো বৎসর যে জালিম বাংলাদেশি অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে এদেশের মুসলিম তৌহিদি জনতার উপরে, আলেম উলামার উপরে, এই জালিম সরকার নিজের বাবার নামে সারা রাষ্ট্রের প্রান্তে প্রান্তে, রন্দে রন্দে, শহরে শহরে, মুচড়ে মুচড়ে, রাস্তায় রাস্তায় মূর্তি কায়েম করে আগামী প্রজন্মকে বেঈমান বানানোর পায়তারা চালিয়েছিল। আপনারা জানেন দুই হাজার এক সালে দুই হাজার এক সালে পদ্মা সেতুর এই পার ওই পার মূর্তি বানানোর পায়তারা চালিয়েছিল। একটি মূর্তি নির্মাণ করবে শেখ মুজিবের নামে ধুলাইপাড়ে। ধুলাইপাড় হচ্ছে ঢাকার একটি মিডল পয়েন্ট। ঢাকা হচ্ছে পৃথিবীর বুকে এমন এক শহর যে শহরকে বলা হয় মসজিদের শহর। যদি কেউ প্রশ্ন করে মসজিদের শহর কোনটি, জবাব হবে মসজিদের শহর হচ্ছে ঢাকা। ঢাকা এমন এক ঐতিহ্যের বাতিঘর, এমন এক ঐতিহ্যের শহর, যেই শহরের আজানের রক্ত যখন মুয়াজ্জিনরা মিনারায় আজানের ধ্বনি উচ্চারিত করে, মুয়াজ্জিনদের কণ্ঠের আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে গোটা ঢাকার শহর আকাশ বাতাস আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে প্রকম্পিত হইতে থাকে। এই ঢাকা শহরের হাজার বৎসরের এই মসজিদের শহরের ট্রেডিশনকে ভেঙ্গে একটি মূর্তির শহর, একটি বেঈমানি শহর, একটি নাস্তিকতার শহর কায়েম করার জন্য বাবার মূর্তি দিয়া, বিভিন্ন প্রাণীর মূর্তি দিয়া ঢাকা শহরকে সাইলাভ করে দিয়েছিল। তার বিরুদ্ধে যখন আল্লামা কায়েদে মিল্লাত জুনাইদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই, আল্লামা মুফতি নূর হোসেন কাসিমি রহমাতুল্লাহ আলাই, আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী দামাত বরকাতুহুম আলিয়ার যখন গর্জে উঠেছিল, তাদের কণ্ঠের সঙ্গে কণ্ঠে মিলায় যখন আল্লামা জুনাইদ আল হাবিব, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ আমরা যখন এই মূর্তির বিরুদ্ধে প্রতিবাদ করলাম, সরকার তখন উলামায়ে কেরামের কণ্ঠকে স্তব্ধ করে বাংলাদেশ বাংলাদেশে মূর্তি আর শিরককে স্থাপন করার জন্য বাবার মূর্তির প্রতিস্থাপনের নিমিত্তে উলামায়ে কেরামের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়া আলেমদেরকে কারাগারে নিমজ্জিত করেছিল। কালের বিবর্তনে বৎসরের পর বৎসর আমরা জেল খেটেছি, রিমান্ডে গিয়েছি, বিশ মাসে বিশ মাসের মতো কারাগারে আমি আবদ্ধ ছিলাম। আমরা জেল খেটেছি। আমরা এই জেলখানায় আউলিয়া কেরামের নবীগণের সুন্নাহ অনুপাতে জেলখানায় সেজদায় পড়ে পড়ে আল্লাহর আদালতে বিচার দাখন করেছিলাম। ওগো আল্লাহ, আমরা তো রাষ্ট্র সরকারের গতির পরিবর্তনের জন্য কোন সরকারের বিরুদ্ধে যুদ্ধে নামি নাই, আমরা তো যুদ্ধে নেমেছিলাম ইব্রাহিমের সন্তান হইয়া নমরুদের প্রতিমা মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করতেছিলাম। আল্লাহ যাদেরকে যারা আমাদেরকে মিথ্যা মামলা দিয়া এই জেলখানায় অন্ধকার প্রকোষ্ঠ কারাগারে আবদ্ধ করেছে, আল্লাহ তাদের বিচার একদিন তুমি কইরো। কালের বিবর্তনে আমরা আছি, আফা নাই। আর ভাই কথা বলেন না ঠিক?